আল্লাহর পয়গম্বর বলেন, আমি নবীর গুনাহ নাই রে, যদি আমার আল্লাহ আমার কাছেও হিসাব চায়, আমি নবী হিসাব দেওয়ার যোগ্যতা রাখি না। কথাটা কি আপনাদের সন্দেহ হয়েছে নাকি? আমার নবীর কাছে কি আল্লাহ হিসাব চাইব? হিসাব চাবে না। কিন্তু নবী গুরুত্ব দিতে গিয়া বলছেন, আমি নবীর যোগ্যতা নাই আল্লাহর সামনে দাঁড়ায়া হিসাব দেওয়ার। নবী যদি হিসাব দেওয়ার যোগ্যতা না রাখে রে, এদেশের মোটা পীররা পারব, চিকন পীররা পারব? মোটা চিকন লেংটা সোটা কেউর দ্বারা সম্ভব না হিসাব দেওয়া। কারণ যেখানে আমার নবী বলেন, আল্লাহর সামনে দাঁড়াইয়া কিয়ামতের কঠিন ময়দানে কেউ কোনোদিন হিসাব দিতে পারবে না। কারণ আমার আল্লাহ ইনসাফের বিচার করবে, ইনসাফের বিচার। কিয়ামতের মাঠে কোনো বেইনসাফি বিচার হবে না, কিয়ামতের মাঠে কোনো ঘুষের বিচার হবে না, কিয়ামতের মাঠে কোনো দালালির বিচার হবে না, বড় ইনসাফের বিচার করবে। দুনিয়ার জমিনে এখন ইনসাফ আসেনি? আপনারা ঢাকা শহর থাকতে পারে, কিন্তু আল্লাহর নবী বলেছেন, কিয়ামতের আগ মুহূর্ত সমাজে কোনো ইনসাফের বিচার থাকবে না। সমাজের মানুষ টাকা দিয়া বিচারকদেরকে কিনবে। বর্তমানে বিচারকদেরকে টাকা দিয়া কিনা যায়নি? আরে গ্রামের একজন সর্দার মাতব্বর, তারও টাকা দিয়া কিনা যায় রে। বিচারো বসার পরে সত্যটারে মিথ্যা সুন্দর করে বানায়া দেয়, কারণ রাত্রের বেলায় বান্ডিল তার পকেটে আছে। সত্যটারে মিথ্যা বানায়া দেয়, মিথ্যাটারে সত্য বানায়া দেয়। এগুলা সব সম্ভব বান্ডিলের দ্বারা। বান্ডিল আছে, তোমার বিচার আছে, বান্ডিল নাই, বিচার না। আমি শুধু এতটুকুই বলবো, যারা বিচার করেন সমাজের মধ্যে, ওই সমস্ত বিচারকদেরকে বলবো, ও বিচারক ভাই, আমার আল্লাহ তোমারে বিচার করার মতো যোগ্যতা দিছে। ও বিচারক ভাই, আমার আল্লাহ তোমাকে বিচার করার মতো ক্ষমতা দিছে, আল্লাহ তোমারে যোগ্যতা দিছে, পাওয়ার দিছে। তুমি সমাজের মধ্যে বিচার করো গো, সমাজের মানুষ তোমারে বড় মহব্বত করে, মানে ভয় পায়। তোমারে অন্তর থেকে কোনোদিন মহব্বত করে না, উপর দিয়া মহব্বত করে মানুষ।